যে রাজা নিজের পোশাক আশাকে লাখ লাখ টাকা উড়িয়ে দেন, কিন্তু দান করতে গেলে হাত কাঁপে, সে কিপটে রাজার সঙ্গে এলেন এক বুড়ো সন্ন্যাসী। ভিক্ষা চাইলেন মাত্র একটা পয়সা, আর শর্ত একটাই, প্রতিদিন দ্বিগুণ। কি হলো শেষে? রাজভাণ্ডার খালি না রাজার মুখ কালো? চলুন শুনি এই দারুণ মজার গল্প। নমস্কার বন্ধুরা, Paathsala Palace-এ সবাইকে স্বাগত। আজ শোনাব সুকুমার রায়ের সেই কালজয়ী হাসির গল্প দানের হিসাব। এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজার সভায় হোমড়া চোমড়া পাত্রমিত্র সবাই আসে, কিন্তু গরিব দুঃখী পণ্ডিত সজ্জন এরা কেউ আসেন না, কারণ সেখানে গুণীর আদর নেই, একটি পয়সাও ভিক্ষা পাওয়ার আশা নেই। রাজার রাজ্যে দুর্ভিক্ষ লাগল। পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসল। রাজার কাছে খবর এলো। রাজা বললেন, এ সমস্ত দৈবে ঘটায়, এর ওপর আমার কোনো হাত নেই। লোকেরা বলল, রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক, আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রায় রক্ষা পেয়ে যাই। রাজা বললেন, আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল শুনব আর এক জায়গায় ভূমিকম্প, পরশু শুনব অমুক লোকেরা ভারী গরিব, দুবেলা খেতে পায় না। সবাইকে সাহায্য করতে হলে রাজভাণ্ডার উজাড় করে রাজ্যকে ফতুর করতে হয়। শুনে সবাই নিরাশ হয়ে ফিরে গেল। এদিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোক অনাহারে মরতে লেগেছে। আবার দূত এসে রাজার কাছে হাজির। সে রাজসভায় হত্যে দিয়ে পড়ে বলল, দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, 10,000 টাকা দিলে লোকগুলো আতপেটা খেয়ে বাঁচে। রাজা বললেন, অত কষ্ট করে বেচেই বা লাভ কি? আর 10,000 টাকা বুঝি বড় সহজ মনে করেছ? দূত বলল, দেবতার কৃপায় কত কোটি টাকা রাজভাণ্ডারে মজুদ রয়েছে, যেন টাকার সমুদ্র। তার থেকে এক আধ ঘটি তুললেই বা মহারাজের ক্ষতি কি? রাজা বললেন, দেদার টাকা থাকলেই কি দেদার খরচ করতে হবে? দূত বলল, প্রতিদিন আতরে, সুগন্ধে, পোশাকে, আমোদে আর প্রাসাদের সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায়, তারই খানিকটা পেলে লোকগুলো প্রাণে বাঁচে। শুনে রাজা রেগে বললেন, ভিখারি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছ? মানে মানে সরে পড়ো। দূত বেগতিক দেখে সরে পড়ল। রাজা হেসে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা। 200-500 হতো তবু না হয় বুঝতাম। দরনগুলোর খোরাক থেকে 2-4 দিন কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে 10,000 টাকা হেঁকে বসলো, ছোট লোকের এক শেষ। শুনে পাত্র মিত্র সবার মুখে হু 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 করল, কিন্তু মনে মনে সবাই বলল, ছি ছি ছি, কাজটা অতি খারাপ হলো।
দিন দুই বাদে কোথা থেকে বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসে রাজাকে আশীর্বাদ করে বললেন, দাতা কর্ণ মহারাজ, ফকিরের ভিক্ষা পূর্ণ করতে হবে। রাজা বললেন, ভিক্ষার বরটা আগে শুনি, কিছু কমসম করে বললে হয়তো বা পেতে পারেন। সন্ন্যাসী বললেন, আমি ফকির মানুষ, আমার বেশি দিয়ে দরকার কি? আমি অতি যৎকিঞ্চিত সামান্য ভিক্ষা একটি মাস ধরে প্রতিদিন রাজভাণ্ডারে পেতে চাই। আমার ভিক্ষা নিবার নিয়ম এই, প্রথম দিন জানি, দ্বিতীয় দিনই তার দ্বিগুণ, তৃতীয় দিনের তার দ্বিগুণ, আবার চতুর্থ দিনে তৃতীয় দিনের দ্বিগুণ, এমনি করে প্রতিদিন দ্বিগুণ করে নিই। এই আমার ভিক্ষার রীতি। রাজা বললেন, তা তো বেশ বুঝলাম, কিন্তু প্রথম দিন কত চান সেটাই হলো আসল কথা। দু চার টাকায় পেট ভরে তো ভালো কথা, নইলে একেবারে 20-50 হেঁকে বসলে সে যে অনেক টাকার মামলায় গিয়ে পড়তে হয়। সন্ন্যাসী একগাল হেসে বললেন, মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি 20-50ও চাইনি, দু চার টাকাও চাইনি। আজ আমায় একটা পয়সা দিন, তারপর 29 দিন দ্বিগুণ করে দেবার হুকুম দিন। শুনে রাজা, মন্ত্রী, পাত্রমিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। তখন চটপট হুকুম হয়ে গেল, সন্ন্যাসী ঠাকুরের হিসেব মতো রাজভাণ্ডার থেকে এক মাস তাকে ভিক্ষে দেয়া হোক। সন্ন্যাসী ঠাকুর মহারাজের জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজভাণ্ডারী প্রতিদিন হিসেব করে সন্ন্যাসীকে ভিক্ষে দেয়। এমনি করে দুদিন যায়, 10 দিন যায়। 2 সপ্তাহ ভিক্ষা দেবার পর ভাণ্ডারী হিসেব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুত করতে লাগলো। রাজামশাই তো কখনো এত টাকা দান করেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো হে, এটা তো আগে খেয়াল হয়নি। তা এখন তার উপায় নেই, মহারাজের হুকুম নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহাব্যস্ত হয়ে মন্ত্রীর কাছে হিসেব শোনাতে চলল। হিসেব শুনে মন্ত্রী মশাইয়ের মুখের তালু শুকিয়ে গেল। তিনি ঘাম মুছে মাথা চুলকিয়ে দাড়ি হাতড়িয়ে বললেন, বলল কি হে, এখন এত, তাহলে মাসের শেষে কত দাঁড়াবে? ভাণ্ডারী বলল, কি হে, তা তো হিসেব করা হয়নি। মন্ত্রী বললেন, দৌড়ে যাও, এখনই খাজাঞ্চিকে দিয়ে একটা পুরো হিসেব করিয়ে আনো। ভাণ্ডারী হাঁপাতে হাঁপাতে ছুটে চলল। মন্ত্রীমশাই মাথায় বরফের জলের পট্টি দিয়ে ঘন ঘন হাওয়া খেতে লাগলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভাণ্ডারী কাঁপতে কাঁপতে হিসেব নিয়ে এসে হাজির।
মন্ত্রী বললেন, সব শুদ্ধ কত হয়? ভাণ্ডারী হাত জোড় করে বলল, আগে 1,67,77,215 টাকা 15 আনা 3 পয়সা। মন্ত্রী চটে গিয়ে বললেন, তামাশা করছে নাকি? ভাণ্ডারী বলল, আগে তামাশা করব কেন, আপনি হিসেবটা দেখে নিন। এই বলে সে হিসেবের কাগজখানা মন্ত্রীর হাতে দিল। মন্ত্রীমশাই হিসাব পড়ে চোখ উল্টিয়ে মূর্ছা যান আর কি। সবাই ধরাধরি করে অনেক কষ্টে তাকে রাজার কাছে নিয়ে হাজির করল। রাজা বললেন, ব্যাপার কি? মন্ত্রী বললেন, মহারাজ, রাজকোষে প্রায় 2 কোটি টাকা লোকসান হতে যাচ্ছে। রাজা বললেন, সে কি রকম? মন্ত্রী বললেন, মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে যে ভিক্ষা দেওয়ার হুকুম দিয়েছেন, এখন দেখছি তাতে ঠাকুর ভাণ্ডারের প্রায় 2 কোটি টাকা বের করে নেবার ফিকির করেছে। রাজা বললেন, এত টাকা দেবার তো হুকুম হয়নি, তবে এরকম যে বেহুকুম কাজ করেছে কেন? বলাও ভাণ্ডারীকে। মন্ত্রী বললেন, আগে সমস্ত হুকুম মতোই হয়েছে, এই দেখুন না দানের হিসাব। তো বন্ধুরা, এই ছিল সুকুমার রায়ের অসাধারণ দানের হিসাব। একটা পয়সা থেকে শুরু করে কোটি কোটি টাকা, ওই দ্বিগুণের খেলা সত্যি ভয়ঙ্কর। আপনার কাছে এই গল্পের সবচেয়ে মজার লাইন কোনটা? আর আপনি যদি রাজা হতেন তাহলে কি সন্ন্যাসীকে ভিক্ষা দিতেন? কমেন্টে জানান। পরের পর্বে আর একটা দুর্দান্ত গল্প নিয়ে আসছে। ততক্ষণ ভালো থাকুন, হাসুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।